কিন্তু ইচ্ছা করে না কোনোদিন কোটি বক্তৃতা দিতেছেন দেননি। কারণ কি, আপনি কোরআন হাদিস যা শিখেছিলেন সেটা আস্তে আস্তে অফ হয়ে গেছে। মনে করেন একটা লালা দিয়ে পানি যদি সেচেন, যদি পানি চলাচল করে তাহলে ওটি জঙ্গল কম হয়, আর দেখে লালা করে থতেন পানি সেচা বন্ধ, দুনিয়ার ঘাট জন্মিবি।
হুম হুম হুম।
ঠিক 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 ঠিক
হ্যাঁ? এখন আপনি যদি এই ইমামতির দায়িত্ব পালন করেন কিংবা কোরআন যা শিখেছেন সেটাই যদি রসুলের ওয়ারিস হিসাবে নিজের অনুভূতি নিজে বাঁচার তাগিদে যদি মানুষের কাছে বলে বেড়াতেন, তাহলে এলাকার লোকই করলে হনি বা দূরের থেকে মুন্সি এনে কি লাভ, একই ইমামতি দেওয়া হোক বলে।
জি জি রাইট,
ঠিক ঠিক
কথা কয় না?
ভালোই তো কয়। জি ঠিকই আছে।
ঠিক।
তিনটে গরু দিয়ে হাল বায় মানুষ, দুই গরু দিয়ে হাল বায়, একটা ঘুটির সাথে বাঁধতে হয়।
জি
যদি দেখে যে এই এই বকন জমলামো, তাহলে ওর সাথে বাঁধতে থিয়া ছয় বা ছয় দিন ঘুরাই।
জি
ওই মনে করছে ইনকে বোধহয় ঘুরে নি, পরে অক্সাইডে দিয়ে ওকে জুড়ে দিয়েছে, ওই ধুমাল হাল মারছে।
হ্যাঁ ঘুরছে।
তো আমরা এই লোকগুলো ট্রেনিং দেওয়ানোর জন্যে বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী তার একটা অঙ্গ সংগঠন ওলামা বিভাগ, তারা বুঝেছে যে আলেমদেরকে যদি ঐক্যবদ্ধ করা না যায়, আলেমদেরকে যদি একামতের দিনের চেতনা সৃষ্টি করা না যায়, তাহলে আমরা বাইরে কাজ করে কোনো লাভ হবে
জি রাইট। জি
হবে না।
না। ইমামদের জন্য তিনটা বক্তব্য প্রতি শুক্রবারে হয় মসজিদে। এক নম্বর হয় খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম।
ইয়ালুনাহুম ইয়ালুনাহুম।
এখন আল্লাহ তাআলার নবীর হাদিস এটা, রসুল দশ বছর ইমামতি করছেন, শেষ সময় আছে উনি এই বক্তব্যটা প্রতি মসজিদে বলেছেন। উনি বলেছেন মসজিদে নববীতে যে খয়রুল কুরুনি কারনি, আমার যুগ সেরা যুগ, আমার যুগ সেরা যুগ।
যুগ সে সেরা যুগ।
এই কথাটাই আমাকে মসজিদের ইমামরা, আমরা ইমামরা বারবার বলি, কিন্তু কোনো মুক্তাদি কোনো মুতওয়াল্লি প্রতিবাদ করে না। তারা জানে না যে খয়রুল কুরুনির এই এত আর কতখানি ওয়েট। নবী নিজে বলছেন আমার যুগ সেরা যুগ, তাহলে নবীর যুগ সেরা ছিল, সেই কথা আমরা ইমামরা বলিচ্ছি। মুক্তাদির লাইফে ওটা কয় লিখবি, এই মিয়া নবীর যুগ সেরা যুগ ছিল, তোমার যুগ সেরা যুগ? নবীর যুগে সুদ আছেন না, চুরি জেনা দুর্নীতি গাঁজা ইয়াবা কিছু আছেন না, তুমি এই কথা তেমন দিন পড়ো, কারণ নবীর যুগ তো সেরা, তোমার যুগ কি?
মিশা কথা কয়।
তো তুমি ওই যুগ কায়েমের জন্য কি বুদ্ধি, নবী কি দিয়ে ওই যুগ কায়েম করেছিল সেটা তুমি পারলে কও, না পারলে এই কথা তুমি বন্ধ করো। হ্যাঁ কি?
জি রাইট।
কিন্তু কেউ প্রতিবাদ দিচ্ছে
না। জি
না।
ওই আরবিতে পড়ে যাচ্ছে, মানুষ শুনে মনে করছে আহ আল্লাহর ওলি রে,
না। আর আছে।
সেই বক্তব্য।
মনে করেন আমরা যারা বক্তৃতা দিই মাহফিলে, কোরআন হাদিসের তর্জমা করে প্রেক্ষাপট অনুযায়ী বক্তৃতা দিই, তখন আমাকে লোক করছে জামাত ইসলামের লোক করছে এরা জঙ্গি, এরা রাজাকার।
হুম।
আর মসজিদে যে ওরা বক্তৃতা দিচ্ছে ওরা আসল কথা পড়িচ্ছে আরবি দিয়ে, কিন্তু বাংলা না করার জন্যে প্রত্যেকটা মুসল্লি করছে আমাকে মসজিদের ইমাম প্রচুর মোত্তাকি, আল্লাহওয়ালা লোক, হুজুর আসসালামু আলাইকুম।
হ্যাঁ এরকম হচ্ছে, ঠিকই বলছেন, রাইট।
ঠিক ঠিক।
কারণ কি যে ওরা আরবি কয় ঠিক, কিন্তু আমরা যে বক্তৃতা দিই তার চেয়ে উন্নত মানের রাজনীতির আয়াত করছে, রাজনীতির হাদিস করছে, কিন্তু ওরা তর্জমা করছে না।
হ্যাঁ, তর্জমা।
সেই দিন ওরা হচ্ছে আল্লাহর ওলি।
আর রাইট,
কথা কয় না রে।
জি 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 জি।
রাইট, ঠিকই বলছেন। আর আমরা বাংলা কয় জঙ্গি
আর আমরা বাংলা জঙ্গি রাজাকার।
বাংলাকে জঙ্গি রাজাকার
এটা গেলে এক নম্বর বক্তব্য সানি খুতবা।
জামাত শিবির।
দুই নম্বর বক্তব্য হলো যে অসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে মা নাহানা সুলতান আল্লাহি ফিল আরদে আহানাহুল্লাহ।
আর দিন
কতখানি গুরুত্বপূর্ণ হাদিস, রসুলের লক্ষ লক্ষ হাদিস, তার মধ্যে এই হাদিসটা আশরাফ আলী থানভী সানি খুতবা হাকামত ওই এটা এক করেছে। কত গুরুত্বপূর্ণ কথা। রসুল বলছেন যে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসককে অপমান করবে কিংবা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করল।
নাউজুবিল্লাহ।
এই হাদিসের অর্থ যদি বাংলাদেশের পাঁচ লক্ষ বারো হাজার মসজিদের ইমাম একযোগে যদি প্রতি শুক্রবারে বলতো, অর্থটা বুঝে দিত, বাংলাদেশে মামলা করার কেউ থাকতো না, ইসলামের বিরোধিতা করার লোক থাকতো না।
ঠিক ঠিক।
কিন্তু ইমামরা এই কথা করছে না দেখে আমরা হয়ে গেছি অসল, আর ওরা হয়ে গেছে আল্লাহর ওলি। কিন্তু পাশা পেটনের চোটকে জাগা পাবে না, বাটাম ফাটাবি, সেই বাটাম ফাঁস কলে জাহান্নামে যাবি আলিমওয়ালারা। রসুল বলছেন যে একদল জ্ঞানী লোক সর্বপ্রথম জাহান্নামে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ পড়ে কি? নাউজুবিল্লাহ পড়লে এর উপকার নাই তো।
না,
আল্লাহ নাউজুবিল্লাহ পড়বার কথা কখন? যখন তুমি খারাপ রাস্তার থেকে ফিরে যাবে তখন তুমি নাউজুবিল্লাহ বলো। কিন্তু নাউজুবিল্লাহ পড়ে কি? ওই কিছু কিছু ইসলামের দলের লোক আছে, ওই যে তবলিগের লোক আছে, এরা যেন বাইরে আবার কর না।
ওটি আছে।
ওরা কয় কি, সামনে যদি মহিলা দেখো তাহলে কবে আউযুবিল্লাহি মিনাল ফিতনাতিন নেসা। তাহলে তুই রাস্তাতে হাঁটতে সকাল থেকে পঞ্চাশটা মেয়ে আমার চোখ দেখলো, তো পঞ্চাশ বাড়ি তুই গেলে ওই দোয়াই পড়বো। কথা কয় না ভাই।
ঠিক ঠিক।
পঞ্চাশ বার যদি আমি মেয়ে মানুষের ফেতনার থেকে যদি আল্লাহ বাঁচাবে কোষ তুই, তাহলে এই এই যত মানুষ মেয়ে মানুষ দেখিচ্ছে বেগানা মহিলা, তাহলে এত দোয়া যদি বাংলাদেশে পড়া হয়, তো দোয়া পড়ে পড়ে কি কিছু হচ্ছে?
না,
তাহলে এই সব দোয়া বাদ দিয়ে যদি ওই দোয়া পড়া আল্লাহরা যদি কয় যে না তাহলে পর্দা ফরজ করা লাগবে, তাহলেই তো কাম হবে।
হ্যাঁ,
ঠিক
আমি ওই সেন্ট্রাল মসজিদে মাহফিল হলো পরশু দিন রাত্রে, আমি সেদিন তিনটা সভা করছি, শেরপুর করছি মাগরিব থেকে আটটা, ওরিদা করছি নয়টার থেকে সাড়ে এগারোটা ইয়া সাড়ে দশটা করে ওই গেছি হচ্ছে না ওটি থেকে সেন্ট্রাল মসজিদ গেছি, ওটা দ্বিতীয় সভা।
জি। সেন্ট্রাল মসজিদ।
তৃতীয় সভা করতে হলো ধাওয়া খোলা, ধাওয়া খোলা।
হ্যাঁ বলা জি।
তো বগুড়া শহরে সভা, হাজার হাজার মানুষ,
মহাস্থানগড়।
হুম, ধাওয়াকলা।
হাজার হাজার মানুষ। তো আমি এটি সভা করছি, সাত মাথার গুঁড়ো করছি, আর আমি শিবিরের সব সমন্বয়করা গুঁড়ো করছে।
হ্যাঁ জি। হ্যাঁ।
এখন ওই আমি গেছি গেছি তো কর্তৃপক্ষ করছে কি, আমাকে ডেকে গেলে সেন্ট্রাল মসজিদের ওই ইমামের কাছে নিয়ে গেছে, ওই মুনুয়ার, মুনুয়ার নাম, বাড়ি ঘোড়াঘাট, ওই পাগড়িতে বসে আছে, ওই দেড় জুম্মা বয়স হয়।
আচ্ছা।
ওই আমি ওই বসে আমাকে বসে হুজুর এতে আসেন, বসে বসার পর করছে, দেখেন আমি বহুদিন হলে এই দাওয়াতুল কোরআনের কাজ করতেছি, তো সমাজে যে মসজিদগুলোতে যদি মক্তব চালু করা যায় তাহলে সমাজের দিনের একটা বিরাট প্রতিফলন করতো। আর ছোট থেকে যদি শিখান দেয় এরা বড় হলেও ভুলবে না। এই জন্য আপনি এই ব্যাপারে একটু দাওয়াত দেবেন বক্তৃতার মধ্যে। আমি লোককে শুনিচ্ছি, কিছু করছি না।
হুম
তারপর হচ্ছে আর একটা কথা হলো কি, এই যে এখানে তো টাউন সভা বহু দলের লোক আছে, আপনি সেই বুঝে কথা বলবেন।
হুম
বহু দল মানে কি তার কথা আমি শোন, খবরদার আপনি আমাকে আমাকে উপদেশ দেবেন না। আপনার দাদার বয়স যা আমার বয়স তাই মনে করছেন। আপনার বাড়ি দিনাজপুর ঘোড়াঘাট আর আমার বাড়ি বগুড়া, আপনি আমার বুদ্ধি শিখে চাচ্ছেন।
হুম হুম হুম
আমার সাতচল্লিশ বছর বক্তৃতার বয়স, আপনার থেকে শিখে বক্তৃতা কলে মিয়া
<laughs>
ঠিক মাত।
ফাজলাম করেন।
হুম
ওটি চরমোনাই থেকে হচ্ছে ওই মহিতের মধ্যে।
হ্যাঁ।
আর আমাকে দিয়ে চেম্বারে দরজা গেলে লোক, আমি তো সাঁটানি দেন, আমি চলেন, আমি সবার চলেন, কি কোয়া লাগে সেটা আমি জানি।
হ্যাঁ।
ওই গেল বসে থিয়া আমি দাঁড়িয়ে থেকে দুই ঘন্টা বক্তৃতা দিচ্ছি, দেড় ঘন্টা দাঁড়িয়ে থেকে মানুষ জাম। তা এখন সেই ঘাওয়াছি, সেই ঘাওয়াছি এই এই ও সুলতান জিল্লুল্লাহ, তারপর খয়রুল কুরুনি, আর একটা বক্তৃতা সূরা নহলের নব্বই নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
হুম হুম। বাবা।
এই বক্তব্য দিয়ে কোরআন বিজয় আন্দোলন নির্বাচন সহ এমপি বানান লাগবি। কষি ওই শেষ পর্যন্ত বাধা পাই সব উঠে চলে গেছে। মাঝে কথা হুজুর উঠে যান কে, ওগুলা কাম পাইছে, ওই টাকা ঘুষ দিয়ে চাকরি লেছে।
হ্যাঁ
হুম,
হায় হায় হায়,
হ্যাঁ হ্যাঁ।
তাই তো, তাই হচ্ছে।
বাস্তব কথা।
হুম, বাস্তবিক তাই।
এগুলো আমি বলেছি, আমি তিন মাস হলে পার্ক মসজিদে প্রতি ফজরের নামাজ বাড়ির থেকে যেটি পড়ছি, আমি তিন মাস প্রোগ্রাম করছি তিনশো ইমাম লিয়ে, তার মধ্যে জোড়ার প্রিন্সিপাল, ডমন পুকুরের প্রিন্সিপাল, আর ওই পার্ক মসজিদে প্রোগ্রাম করছি আমি।
জি।
আমি তো বসে নেই।
হুম
আমি তিন মাস প্রোগ্রাম করার পর এই জেলার নেতারা ডিবির কাছে ফোন দিয়ে কথা যুক্তিবাদী এটি এসে ইমামদের নিয়ে প্রোগ্রাম করে, এনাকে একটু নিষেধাজ্ঞা দেন, সেই কথা উনি করছি।
হুম হুম
বিএনপির নেতারা এগুলো করছে রে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
এই বিয়া বগুড়া গাবে ছেড়েছি, বগুড়া এখন ফোন দিয়েছে আমাকে পাঁচশো, কত মর বগুড়া লড়ে গেছে হুজুরা।
জি
হ্যাঁ, হ্যাঁ।
আমি কইছি আমার যদি কোনোদিন এমপি আল্লাহ বানায়, এমপি যদি বানায়, সংসদে প্রধানমন্ত্রী যদি থাকে, ওই বুঝা পাবি মাল কাক ঘাও দিছি
জি
হুম।
তে করছে ওরে সব্যনাশ। পরে কাল ফাঁড়ির পুলিশ যাচ্ছে আমার বাড়ি,
হুম।
আচ্ছা
আচ্ছা করছে হুজুর ওই আপনার এমপি দাঁড়ালেন। আমি আবার উঠি বক্তৃতা দিচ্ছি কি যে ডিসিএসপি আছেন, আমার দেশে চুরি হয়, কোনো নিরাপত্তা নেই।
ওরে বাহ!
কেন নিরাপত্তা নেই? আপনি পুলিশও পাঠাচ্ছেন ওই পেট্রোল ডিউটি দেওয়ার জন্য।
হ্যাঁ
আমার ইসলাম যদি কোনোদিন ক্ষমতায় দেয়, সর্বোচ্চ দামি বুলেট প্রুফ গাড়ি দেবো আমি পুলিশকে।
ওরে বাবা!
কারণ বাংলাদেশে দুর্নীতি করে তারা দশ কোটি টাকার গাড়ি চড়ে, বুলেট প্রুফ গাড়ি চড়ে এমপিরা ঘরে, আর আপনি পুলিশ হোক দিয়েছেন গাড়ি ওই ত্রিপল দিয়ে ভেড়া দেওয়া, পাশে দরজা নেই, সামনে লাঠির বাড়ি মেলে ভেঙে দেবি। এই গাড়ি কেন? ডিসি সাহেব আপনি পুলিশ হোক গাড়ি দেবেন, সর্বোচ্চ গাড়ি, এমন গাড়ি দেবেন কোনো হামলায় তাদের তাকে ক্ষতি না হয়।
না হয়
তারা তো মানুষ, আমাদের নিরাপত্তা দেয়, তাদেরকে এমন দামি গাড়ি দেওয়া লাগবে এক ঘন্টার মধ্যে পুরো উপজেলার সব রাস্তা ঘুরে আসবি, সারা রাত ঘুরবি। ওরকম ও আপনি এই গাড়ি দেননি, ফলে এই ইয়ে তিরপল দিয়ে ভেড়া দেওয়া গাড়ি পাচ্ছেন কি আপনি? এই এই কথা দেশে মরদ কর পারবে।
না।
তারপরে বলেছি পুলিশ বাহিনী আপনারা পেট্রোল ডিউটি দিবেন, সাধারণ গরিবের চার লাখ টাকা সিএনজি কিনে সারাদিন ভাড়া কাটে, আপনি প্রতি প্রতিদিন এক একজনের গাড়ি নিয়ে পেট্রোল ডিউটি দিবেন, মানে আপনার কি অধিকার আছে? আপনি সরকারি চাকরি করে সরকারের থেকে গাড়ি নেবেন, গরিবের এই সিএনজি আপনি জোর করে নিয়ে কেন আপনি ডিউটি দেবেন? আমার গাড়ি একদিন নোয়াবাই করাইছিল, আমার গাড়ি বনানের ধরে নিয়ে ইলিয়াস নামে এক পুলিশ লিয়ে তুই শাক পাক দিছে, জামতুলি টু শাক পালা, আমি সিএনজি করে শেরপুর দেয় সভা করে দিই।
হ্যাঁ।
ফাইজলাম মিয়া
হ্যাঁ।
ঠিক আছে, তাই
ঠিক, ঠিক,
কি
থানার ডিউটি বন্ধ করে দেবো আমরা।
ঠিক, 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 ঠিক।
থানার যে গাড়ি লাই এটা বন্ধ করে দেবো,
হ্যাঁ খাল বন্ধ করে দিতে হবে, একজন গাড়ি ভাড়া দিতে পারবে না,
ঠিক, ঠিক। ঠিক।
এটা মরদ হওয়া লাগবে,
হুম।
এখানে মরদ লাভ
ওই চেয়ার দখল করা লাগবে, বাহিরে বক্তৃতা লাভ হবে না।
ঠিক।
লাভ নাই।
ঠিক।
পুলিশ কাল এসে করছে আমার কেমন চারিদিক কেন মেলা মজিলে বুদ্ধি খেয়ে দিতে না, ও কি করছে কাল করছে, আপনি বলে ভাইস চেয়ারম্যান দাঁড়াচ্ছেন, ঢাকরের মহিলা ভাইস চেয়ারম্যান নাম কি?
বানু বানু।
সাহেব ডাক্তার বানু বানু সাইফুল।
বানুর দামান সাইফুল।
হ্যাঁ।
সেদিনকে ওই কালিশ গেছি দিন মহিলা প্রোগ্রাম,
আচ্ছা
হ্যাঁ।
হাজার হাজার মহিলা, তাই বক্তা আমি দিনের বেলা।
হ্যাঁ।
এখন ওই করছে, আবার কাল সিংহে বগুড়া কিছু করছে, না ইলে আমার কোনো চিন্তাই নেই, আমার নির্বাচন করার দরকার নেই, আমার দরকার সমাজে আল্লাহর আইন কায়েম করতে হবে।
ঠিক।
তার এই যে ব্যাপারগুলো, আলিমদেরকে রাজনীতির সাথে জড়িত থাকতে হবে। কারণ আল্লাহ রসুল বলছেন যে কেউ যদি কোরআনের রাজ কায়েমের বিরুদ্ধে যায় সে যেন আল্লাহর বিরুদ্ধে করলো।
ঠিক।
তাহলে এই কথাটা ইমামরা ছাড়া তো কেউ বলতে পারবে না।
ঠিক।
এই জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আল্লাহ তাআলার রসুলের ওয়ারিস হিসাবে আমরা তড়িৎ গতিতে আমাদের প্রোগ্রাম দিয়েছে এই যে ওই ওলামা বিভাগের বৈঠক, এটা হচ্ছে সাতাশ তারিখ সকাল আটটায় হাতডুমা মসজিদে আছে।
জি
এটা থানার ওলামা এবং তালিমুল বৈঠক।
জি
এখন এই বৈঠক সাতাশ তারিখে। আর আলিমদেরকে একটা নির্দেশিকা দিয়েছেন যে প্রত্যেক বিভাগে আমাকে এই প্রতি মানে মা জানুয়ারির থেকে মার্চ কয় মাস হয়?
তিন মাস।
তিন মাসে আমাকে আলিমদের করতে হবে কি যে ওই একজন করে, মানে বুরুল এক নম্বর ইউনিয়ন না, এই এই সদর, এই যে পৌরসভা, এটা না
দুই মাস। জি।
একটা ইউনিট
পৌরসভা, এখানে হলো কমপক্ষে একটা কাজের যে একটা পরিকল্পনা, প্রাথমিক পরিকল্পনা হলো হ্যাঁ একশো পঞ্চাশ জনের দাওয়াত দেওয়া লাগবে
দাওয়াত দলে গড়ে হচ্ছে একশো পঞ্চাশ জন প্রতি মাসে
এই তিন মাসে। আমরা এই একশো পঞ্চান্ন দাওয়াত দেওয়া লাগবে। আর হচ্ছে আপনার
এগুলো কোনো আলেম আলেম সমাজ
আলিম সমাজদেরকে দাওয়াত দেওয়া লাগবে। আর ইউনিট খোলা লাগবে হলো সহযোগী, সহযোগী বানান লাগবে দুইশো পঞ্চাশ জন এই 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 পুরা পুরা এই সদরে।
সদরে। হ্যাঁ।
নন্দীগ্রাম।
আচ্ছা, তারপর রোকন বৃদ্ধি করা লাগবে একজন, একজন রোকন বানানো লাগবে তিন মাসে।
তিন মাসে।
তারপর কর্মী বৃদ্ধি করা লাগবে।